Papi, papi, papi chulo.
Bro, কি অবস্থা তোমার?
আরে ব্রো, ভালো অবস্থা, তোমার কি অবস্থা?
এই তো ভালো। চিনতে পারছো? আমি সে তোমার ন্যাংটালে দোস্ত।
হ্যাঁ হ্যাঁ, চিনতে পারবো না মানে? তো এরকম গেট আপ সেট আপ নিয়ে কোথেকে আসতেছো?
আরে তুমি তো জানো না, আমি তো আগে হচ্ছে গার্মেন্টস এ হেল্পার ছিলাম। হ্যাঁ, তো হ্যাঁ, তো আমি তো এখন বড় বিজনেসম্যান হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, শুনছিলাম অনেকদিন আগে তুমি গার্মেন্টসে গেছিলে।
আমার বড় তিনটা প্রতিষ্ঠান আছে। তো এটা দেখে বুঝতে পারছো?
তো তুমি কি ওই প্রতিষ্ঠানের মালিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি মানে শুধু তাই নয়, আমার শারীরিক মানে পরিবর্তন আর কথা পরিবর্তন, বুঝতে পারছো?
তাই জন্য এরকম গেট আপ সেট আপ লাগাইছো।
আগে কিন্তু তোমাকে আমি তুই করে বলতাম, কিন্তু এখন আমি তোমার সাথে তুমি করে কথা বলছি।
হুম হুম। হ্যাঁ, তাই তো বলি যে তোমার এত গেট আপ সেট আপ কেন?
হ্যাঁ, তো এত সকাল সকাল কি করো? আমি তো আবার আসলাম এই সকালে সেই সানকিস খেতে, মানে হচ্ছে রোদের চুমু খেতে।
তাই?
হ্যাঁ, তারপর হোয়াটস your news?
খাও।
ও, তোমরা তো আবার ইংরেজি বোঝো না, তোমরা হচ্ছে গ্রামের চাষা খ্যাত ইতর বাদর এসব আর কি।
না না, আমরা,
তোমরা তো হোয়াটস your news মানে তোমার কি খবর।
ও আমার ভালো খবর, ভালো।
আমি আবার ওখানে ইংরেজি ছাড়া কথা বলি না, বুঝলে?
তাই তাই, হ্যাঁ, ও, আমরা ভাই ইংরাজি পারিনি, আমরা গ্রামের ক্ষেত।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে যে দামি শার্ট, আমার এক নারী ভক্ত।
এটা কোথায় থেকে নিছো এটা?
এটা হচ্ছে আসলে বিষয়টা হচ্ছে যে বলতে মানে বলি আর কি, হ্যাঁ, যদি বলাটা ঠিক না, কিন্তু বন্ধু মানুষ, দেখা হয়ে গেল তো বলতে হয় যে দুবাইতে এক নারী ভক্ত এটা আমাকে গিফট করেছে।
আচ্ছা, তুমি তো এরকম আগে এই যে কথায় কথায় তিরিং বিরিং করতে না, এখন কথায় কথায় তিরিং বিরিং করো কেন?
এটা ব্রো, এটা হচ্ছে গেট আপ, এটা গেট আপ।
এইটা গেট আপ, এরকম গেট আপ হয় মানুষের?
হ্যাঁ এটা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের মানে যারা বড় লোক তাদের গেট আপ এরকম হয়।
আচ্ছা আচ্ছা।
তো আসলে আমার কি ঘোরাফেরা করতেছি।
তবে আমি দেখেছি কিন্তু, এর আগেও আমি ভিডিওতে দেখছি এরকম এরকম গেট আপ সেট আপ।
ও হ্যাঁ হ্যাঁ, তাহলে চিনতে পারছো। তোমার বোনও মনে হয় টিকটক করে, তোমার বোন আছে কিনা জানি না, দেখ সবাই।
হ্যাঁ আছে তো, আমার অনেক বোন আছে।
আমি তো বর্তমানে হচ্ছে টিকটক প্রতিবন্ধী খাতে নাম লিখেছি।
তাই?
হ্যাঁ
ও, আমি দেখি এই যে মাঝে মাঝে আমার ভাই বাবা দেখে, বুঝছেন?
হ্যাঁ, আমি তো এখন ভাইরাল পার্সন আর কি। তো আসছিলাম হচ্ছে মানে বিয়ে করবো তো, তো দেখি রাস্তাঘাটে কোনো ভালো সুন্দরী রমণী যদি কোনো মেয়ে পাই।
আমার খালাতো বোনই আছে, করবা বিয়া?
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি? হ্যাঁ, তাহলে তো কোনো টেনশনই নাই।
তোমার সাথে দেওয়া যেত, তোমার যে অবস্থা, তোমার সাথে দেওয়া যেত।
ও হ্যাঁ হ্যাঁ, শুধু তাই নয়, তুমি যদি কখনো ঢাকায় যাও, ওখানে কোনো রকম সমস্যা হলে আমাকে জাস্ট একটা কল দিবা। হ্যাঁ, আমি আবার মিস কল দেবো, কারণ সবসময় ফোনে টাকা থাকে না। হ্যাঁ, তো আমার নাম বলবে, একবারে ক্লিয়ার, কোনো সমস্যা পড়লে।
তো তো তোমার তোমার সাথে কথা বলতে বলতে না আমারও হাতটা কেমন তিরিং বিরিং তিরিং বিরিং।
হ্যাঁ হ্যাঁ ব্রো, হচ্ছে হতেই হবে। দেখছো, তুমি আমার সাথে থাকলে বন্ধু, তোমাকে আমি বড়লোক বানিয়ে দেবো।
আমারও অনেক দিনের ইচ্ছা ছিল এরকম তিরিং বিরিং তিরিং বিরিং করে ডান্স দিব।
আমার যেমন তিনটা হচ্ছে প্রতিষ্ঠান আছে, আবার তো তুমি তো জানো না।
আচ্ছা যাই বলো, তাহলে তুমি কি বিয়ে করতেছো?
হ্যাঁ করবো, তুমি তো জানোই না, আমার কিন্তু ওখানে আমার একটা বাঘের খামারও আছে।
তাহলে আমি কথা বলবো। তাই?
হ্যাঁ,
তো তোমার অনেক ব্যাপার স্যাপার, তো তোমার সাথে দেওয়াই যায়।
তোমার তো গরিব ইতর ফকির, তোমরা তো গ্রামে হচ্ছে যে কি পোল্ট্রি পোল্ট্রি না মুরগি খামার করো, কিন্তু আমার বাঘের খামার আছে ঢাকাইতে।
তাই? তাহলে তো তোমার সাথে কথা ছাড়া বিয়ে দেওয়া যায়।
হ্যাঁ, আর হ্যাঁ বলো, আমার হচ্ছে তিনটা কর্মচারী আছে।
তাহলে কথা বলি।
হ্যাঁ, তারা মানে খাটে আর কি, আমি তো শুধু ঘুরে ফিরে বেড়াই, এইভাবে থাকি আর কি। তো তাহলে বিয়ে তো হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই হবে।
ও আচ্ছা, এখন দেখি তোমার বোনকে দেখে আসি তাহলে।
তো এখন কোথায় যাবা? আমার তো বোন তো এখন বাসায় নাই, উনি কলেজে আছে।
ও আচ্ছা, ব্যাপার না।
তো তাহলে আমি বাড়িতে যাই, বাড়িতে মা বাবাকে বলি, মানে সাজগোজ করে আসি।
এই এই তুই শরীফুল না?
জি।
তুই আমার স্যান্ডেল সেলাই করে দিছিলি না? হ্যাঁ মাতারি কি করে স্যান্ডেল সেলাই করে দিছিস দেখ তো, 1 ঘন্টাও যায়নি।
সাইডে একটু সাইডে সাইডে, আমি ওই পরে ঠিক করে দেবো নি।
কি কি ক কি ক? তারপরের গোষ্ঠী ঠাপাই দেখ, স্যান্ডেল ঠিক করে দে মাতারি, টাকা লিছি 20 টাকা।
ব্রো এটা কি?
এই স্যান্ডেল কেমন সেলাই করছিস দেখ, দেখ মাতারি দেখ, স্যান্ডেল সেলাই কর, বস ওখানে বস।
না আসলে আমি,
ভাই দাঁড়ান দাঁড়ান ব্রো, এটা কি?
এই তোর অস্ত্রপাতি ভাই কর, তোর পকেটে অস্ত্রপাতি আছে, কি আছে, কি আছে ভাই কর, সেলাই কর।
আচ্ছা আমি আসলে বলেছিলাম না যে আমার হচ্ছে ঢাকায় বিজনেস আছে, তো
এই স্যান্ডেল সেলাই কর।
তোমার কি এটা বিজনেস?
প্রতিষ্ঠান আছে। জি জি জি, এটাই প্রতিষ্ঠান।
তুমি না ক বলে বললা যে তোমার ঢাকায় বড় বিজনেসম্যান তুমি।
এই তুই আমার সাথে কথা কই, এই তুই স্যান্ডেল সেলাই করে দে আগে।
তো আচ্ছা আচ্ছা ভাই একটু ভাই,
বিয়ের কথা শুনেছি একটু পরে।
বিয়ার গোষ্ঠী ঠাপাই স্যান্ডেল সেলাই কর।
হ্যাঁ ব্রো এটা কি?
জি জি, এটাই বাস্তব, এটাই বাস্তব।
এই ভাই মিথ্যা কথা, এই টুকাই টুকাই ওখানে স্যান্ডেল সেলাই করে ঢাকায়, আমার টুকাই সেলাই করে দিচ্ছে, আমার
ভাই ভাই
ভাই ভাই আপনার,
জুতা দেখছেন, আমার স্যান্ডেলটার অবস্থা কি,
ওর ভাব দেখে আমি
আচ্ছা আপনার
আমার স্যান্ডেলটা আমি 2 দিনও পরতে পারিনি ভাই।
বুঝতে পারছি।
বিয়েটা কবে হচ্ছে তাহলে?
কার বিয়ে?
আপনার বোনের সাথে আমার বিয়েটা?
বোনের সাথে বিয়ে দেবে?
জি।
এ ভাই এর আগে ধোলাই দিতে হবে, ধোলাই দেন, ধোলাই দেন, দেন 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 দেন। আবার
ভাই এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি ভাই, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।